তো গাইস দেখেন আমার মামা এন্ড আমার ভাইয়া কি কইছি নানু বাড়িতে এসে।
আমরা বাবা দিশান
দিশান কি দিকে দিকে দিকে।
তারপরে চলে আসলাম বাড়ির বাহিরে, দেখি আমার বন্যু নৌকা দেখে নৌকায় উঠে গেছে, আর আমি ঘুরে ঘুরে জায়গাটা দেখতেছিলাম। অনেক সুন্দর জায়গা, দেখেন জালাখাটার কালারটা জাস্ট ওয়াও। দেখেন আপনারা, দেখে আপনাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগতেছে। তো অনেকক্ষণ দাঁড়িয়ে দেখছিলাম, ভালোই লাগছিল। তো তারপরে চলে আসলাম পাশে মাঠ। মাঠে এসে দেখি আমার মতো আরও বন্ধুরা খেলতেছিল, তাই আমারও ইচ্ছা করতেছিল খেলবার জন্য। তো আম্মুকে জিজ্ঞাসা করে এখন আমিও খেলতেছি। আমার আমি তাই দৌড়াচ্ছিলাম, আমার দৌড়াতে অনেক ভালো লাগছিল। তো নানু বাড়িতে গেলে প্রায় সময় আমি এ জায়গায় এসে খেলি, অনেক ভালো লাগে। আর নানু বাড়িতে সবথেকে ফেভারিট জায়গা হচ্ছে এইটা। এখানে আসলে আমরা অনেক মজা করি, অনেক আনন্দ করি খেলার মাঠে। দেখেন এখানে ধান নেওয়া হচ্ছিল, তো এখানে অনেক মানুষই প্রায় সময় ধান শুকায়। আর আমার মতন ছোট্ট বন্ধুরা এখানে ক্রিকেট খেলতেছে। এখন দুপুরের পরের সময়টা, তো ওই সময় ইয়ে করে খেলতেছি আমি। আর ক্যামেরার পিছনে ছিল আম্মু আর আমার খালামুনিরা। এই যে দেখেন কি সুন্দর ভিউ, জাস্ট ওয়াও লাগে আমার কাছে জায়গাটা। দেখেন আকাশের ভিউটাও অনেক সুন্দর, দেখেন এই যে। আর দূরের জ্বালাগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল। আর শুকনা শুকনা পানিগুলো হচ্ছে বিল, বিলের পানি শুকিয়ে গেছে। আর বর্ষার সময় এখানে অনেক পানি থাকে দেখেন। আর এই মাঠটাও ডুবে যায় পানিতে বুঝ। আর আমরা আসা যাওয়ার সময় আমরা নৌকা দিয়ে আসা যাওয়া করতে হয় এই বর্ষার সময়। আর ওই হচ্ছে আমার ভাই আর আমার বোন আসতেছে। আমার ভাই ওর প্রথম জীবনে মাঠে আসছে, দেখেন অনেক খুশি মাঠে এসে। তো আমার ভাইকে নিয়ে এসে আমরা খেলা করতেছিলাম। দেখেন ও আমার দিকে তাকিয়ে রয়েছিল, তাকিয়ে থাকতে দেখতে কি সুন্দর একটা মিষ্টি একটা হাসি দিয়েছে দেখেন।
আর আমিও ক্যামেরার সামনে চলে এসেছি। আমি আমার বোনকে জিজ্ঞাসা করতেছিলাম কিছু বলবা, ও বললো না। আর আমার ভাইকে জিজ্ঞাসা করতেছি, তারপরে আমার ভাই আর কিছু বলে নাই, কারণ আমার ভাই তো কথাই বলতে পারে না। আর এই ভিডিওটা ছিল আমি নানু বাড়িতে থাকতে, অনেক সুন্দর একটা ভিডিও।